মানলাম ছাত্রলীগের এই কর্মী ফয়সাল হোসেন অনেক বড় সন্ত্রাসী, তার দ্বারা এলাকার মানুষের অনেক ক্ষতি হয়েছে। ভাই, দেশে তো আইন আছে, আমরা তো আইনের সুশাসনই দেখতে চেয়েছিলাম। যদি সে সন্ত্রাসী হতো, আপনারা তাকে ধরে থানায় দিয়ে দিতেন, পুলিশের হাতে সোপর্দ করতে পারতেন। কিন্তু যেই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, এটাও কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না। এই কারণেই যেই দৃশ্য নিয়ে আজকে 2025 সালের 20শে এপ্রিল আমি ভিডিওটা করছি, হয়তোবা কোনো এক সময় এরকম ভিডিও আমার অনেকগুলা করতে হবে, তখন ছাত্রলীগের বিপরীতে। আজকের ভিডিওটা দেখে আমার কাছে মনে হয়েছে আগামী দিনের জন্য শত শত ঘটনা তৈরির রাস্তা আজকে আপনারা তৈরি করলেন। আর এই ঘটনাটা যেখানে ঘটেছে নাটোরে, নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ কেন হয়েছে? সন্ত্রাসী হিসাবেই তো, তাই না? তো এটা মাথায় রাখতে হবে যে এই ঘটনাগুলোর রিয়েকশন ভাই আসবে, এতটা খারাপভাবে আসবে, তখন আমরা হয়তো ভিডিও করতে পারবো, কিন্তু যার উপর দিয়ে যাবে তার পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে চলন্ত অটোরিকশায় পায়ের নিচে ফেলে উচ্চস্বরে গান বাজিয়ে তাকে পুরো শহর ঘুরিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। আর এই ঘটনার একটা ভিডিও আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন। আমি ভিডিওটা দিতে পারি নাই, কারণ এটা ভায়োলেন্সের আকারে পড়ে, যে যেভাবে তাকে উপুড় করে অটোরিকশার পাদানির মধ্যে ফেলে রাখা হলো, তার মাথাটা রাস্তার দিকে দিয়া, ঠিক রাস্তা থেকে 4 বা 6 ইঞ্চি উপরে, আর পিঠের মধ্যে তাকে মারা হচ্ছে, হাতগুলা পেছনের দিকে মোড়াইয়া, আর গান বাজতেছে ছাত্রলীগ ছাত্রলীগ বইরা বুঝাচ্ছে যে না, তারা এর থেকে অনেক বড় সন্ত্রাসী যারা এই ঘটনাটা ঘটিয়েছেন। আমরা ছাত্রদলের সভাপতির বক্তব্য শুনি, যথেষ্ট ভালো লাগে, সাধারণ সম্পাদকের বক্তব্য শুনি, ভালো লাগে, কিন্তু লোকাল পর্যায়ে কিছু কিছু জায়গায় এই ধরনের কর্মকাণ্ড যখন ঘটে, মনে রাখেন পুরো বিএনপিকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন, তারেক রহমানকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন। এগুলোকে কখনোই প্রশ্রয় দেয় না বিএনপি। আমি যতদূর দেখলাম গত 8 মাসে, আমি জানি না যে বিএনপি এর কি ব্যবস্থা নেবে। নাটোর জেলা ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেন কদর, বয়স 25, তার সাথে ঘটেছে এই ন্যাক্কারজনক ঘটনা। আর্মি ফায়ার সার্ভিসের মোড় থেকে বাড়ি ফেরার সময় পেছন থেকে এলোপাতাড়ি মারপিট শুরু করে নাটোর পৌরসভার 7 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি, আমার নামে তার নাইম, নাম নাইম, এবং সাধারণ সম্পাদক রিমন। তারা সবাই নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি জুবাইরের সঙ্গে রাজনীতি করে। আর তার বক্তব্য যে আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই রিকশায় তুলে আমাকে শুইয়ে বারবার মারছিল। এ সময় আমার পকেটে থাকা মানিব্যাগের সব টাকাও তারা নিয়ে নেয়। এভাবে পুরো শহর ঘুরায়। আমি বারবার বলছিলাম আমার অপরাধ কি, তারা বলছিল তুই ছাত্রলীগ করিস, এটাই তোর অপরাধ। পরে লিখিত মুচলেকা নিয়ে আমার বাবা মার কাছে আমাকে তারা তুলে দেয়। এ ব্যাপারে আপনার যিনি কলেজ ছাত্রদলের সভাপতি ছিলেন জুবায়ের, তিনি বলছেন যে আমি তাকে পরবর্তী সময় উদ্ধার করে তার পরিবারের কাছে দেই, আর বিষয়টি ভালো হয়নি হিসেবে তিনিও দাবি করছেন। আসলে বিষয়টি ভালো হয়নি। এই যে ঘটনাটা ঘটলো, যারা ঘটাইলো এই দুইজন বা আরো চারজন, যে ছেলেটা সম্পর্কে আমরা দেখলাম তার নামে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নাই, বা ছাত্রলীগ করতেই পারে, সে ছাত্রলীগ করছে, বাংলাদেশে ছাত্রলীগ ছিল, আপনি ছাত্রদল করছেন, কেউ ছাত্র শিবির করছে, তাই না? আপনি যখন রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী বা সমাজে বিশৃঙ্খলমূলক কর্মকাণ্ড করেছেন, আপনার বিরুদ্ধে আইন ব্যবস্থা নিবে। আপনি পুলিশকে খবর দিতে পারেন, 999-এ ফোন দিতে পারেন, কিন্তু একজন মানুষকে এভাবে একটা স্বাধীন দেশে, এখন আমরা ভাবছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় সর্বোচ্চ সুবিচার মানুষ প্রত্যাশা করবে, কিন্তু এরকম আর এরকম কর্মকাণ্ডের কারণেই এনসিপি আপনাদের বিরোধিতা করে, আর মানুষের মধ্যেও ভয় হয় যে সরকার ক্ষমতায় না আসতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লোকালি এরকম বিভিন্ন রকম গ্রুপ তৈরি হইয়া অনেক রকমের অপকর্ম শুরু করে দিছেন, যেগুলার রেজাল্ট গত 16 বছরে মনে বোঝেন নাই, পরবর্তী হয়তো আবার কখনো ফিরে আসবে। এত দুর্দিন কিন্তু আবার আওয়ামী লীগের থাকবে না, এটা মনে রাখেন। ওই রাজনৈতিক নেতারা কি বলে ডাজন্ট ফ্যাক্ট। এই ধরনের অন্যায় কোনোভাবে আমরা প্রশ্রয় দিতে পারি না। সাবধান হয়ে যান ভবিষ্যতের জন্য, নয়তো আমরা ভিডিও বানাইতে পারবো ভাই, মাইরটা খাবেন আপনি। ভালো থাকুন।